গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল ভোর পাঁচটা বাজে, উঠেছি অনেকক্ষণ। সাজুগুজু যখন কমপ্লিট, বুঝতেই পারছেন আপনাদের দিদিভাই কখন উঠেছে। এই যে আপনাদের দাদাভাইকে নিয়েও কিন্তু ব্লগটা শুরু করছি দুজনে মিলে। এই দেখুন সাজুগুজু করে ফেলেছি। চলুন আজকে কোথায় যাওয়ার প্রোগ্রাম হয়েছে সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে কিন্তু জগদ্ধাত্রী পুজোর পঞ্চমী আমাদের এখানে, কিন্তু আজকের দিনই আমরা একটুখানি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা এখন বললাম না, সাথে না থাকলে বুঝতে পারবেন না, সাথে থাকুন তবেই দেখতে পাবো। কিন্তু আশা করি আমি যেখানেই যাই না কেন আপনাদের আশা করি ভালো লাগবে, খুবই ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। চলুন এদের আপনি দাদাভাই রেডি হচ্ছে, একটু হাই করে দাও, গুড মর্নিং করে দাও, এই যে
হাই।
হাই। চলুন বন্ধুরা, সবাই কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছি একদম। চলুন আমার দু পুত্র কিন্তু রেডি হয়ে রেডি সেডি গো বললেই চলে যাবে, দেখেছেন রেডি হয়ে গেছি একদম সবাই পুরো রেডি অল। এই দেখুন আমার এই পুত্র রেডি হয়ে গেছে, এখানে আমার মা রেডি হয়ে গেছে। মা গুড মর্নিং বলে দাও বন্ধুদের।
Good morning, good morning.
Good morning. চলুন বন্ধুরা সবাই মিলে রওনা দিই, আমার সাথে থাকুন, আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। বন্ধুরা স্টেশনে চলে এসেছি, আমরা সবাই ট্রেন ধরবো, বসে আছি এখন।
একটা কিছু একটা কিছু খুলে ফেলেছে।
দেখো হ্যাঁ ও তো খুলেছে, শুধু এ খুলেছে নাকি দুই ছেলেই খুলে দিয়েছে।
দে আমার কাছে নাকি খেয়ে
বন্ধুরা আমরা কোথায় চলে এসেছি, গৌরীতাই। এই দেখুন সোনালা এসে কিন্তু এখানে বসে পড়েছে দুজনে। এই যে দু সোনা বাবা এসে বসে পড়েছে। এই দেখুন একটু টিফিন খাবো, তা দেখছি এখানে কিন্তু খুব সুন্দর সিংহাসনটা আছে, দারুণ লাগছে। এই দেখুন একটু খাওয়া দাওয়া করবো হোটেলটাই, তাই বসে গেছি। চলুন বন্ধুরা, আমার সোনা বাবার এখানে থাক, আমরা একটি খাওয়া দাওয়া একটু খাওয়া দাওয়া করে নিই, টিফিন করে নিই একটুখানি।
এভাবে করতে হবে। গলা তোমার কাছে হুম গলা কাছে
আয় বল,
হুম পেরে খেয়ে না।
চলুন একটু খাওয়া দাওয়া করবো, টিফিন।
Hi, Radhe Radhe.
Radhe Radhe. আমাদের সকালের টিফিন চলে এসেছে, একদম
বাবা বনি করে দিয়েছে, হেভি খেতে দিয়েছে মোনালি।
একদম চলে এলো গরম গরম।
ঠান্ডা হয়ে গেছে।
বললাম তো গরম গরম তো নাকি ঠান্ডা গরম।
তোদেরকে দেয়।
এগুলো নিরামিষই তো এদের এখানে,
হ্যাঁ রে,
না,
তা একটু থালা ধরে খাইয়ে দিয়ে এলে হতো, একটু
এখানে সব নিরামিষ।
মাংস দিয়ে দেবে।
মিষ্টি খাই।
এখানে মায়াপুরে
চলুন একটু খেয়ে নিই এবার।
তাতে আলু তরকারি কুমড়ো তরকারি দিত।
বলো, করে দেবে।
আরে ভালোই তো হয়েছে।
ময়দা কতকার মাখানো দেখ না, কত মাখতে পার না। ডেলি কা ডেলি বিক্রি হয়ে যায়।
তুমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসতে পারতে,
তো একবার পাতায় হাত দিতে পারে না, হাত দিচ্ছে।
তুমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসতে পারতে, খেতাম তো আমরা লঞ্চে বসে।
আমি বাইরে আমার কাছে আবার নিয়ে আসতাম।
আর মাসির বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসতে তুমি সকালবেলা ভোরবেলা উঠে।
মাসির বাড়িতে হয় না। দে আমাকে দে, দে না আমাকে দিবি
আমার দিদির কোলেও বসে আছে।
মাধব, মাধব
কি ভিড় দেখুন লঞ্চে, চলুন কমছে
রে
লঞ্চে মামা পার হবে।
হ্যাঁ।
না এখন দিদির কাছে আছে।
এই যে এইগুলো এগুলো সব ইয়ে দিয়ে আটা, আর আমাদের এগুলো ইয়ে পুরো বর্ডার দিয়ে করা।